হাইকারি কারাতে ক্লাবের আন্তঃ কারাতে চ্যাম্পিয়নশিপ আয়োজনের লক্ষ্যে পরিদর্শনে আসেন হাইকারি কারাতে ক্লাবের উপদেষ্টা মণ্ডলীর সদস্যগণ।
Sun is burning, aha, aha. Cool, cool feelings, oh, oh.
প্রাণ ফ্রুটো এখন নতুন লুকে আর টেস্ট অ্যামেজিং।
তাজা আমের মধুর রসে প্রাণ ফ্রুটো এখন আরও আকর্ষণীয় নতুন প্যাকে।
আজ শনিবার বিকেল 4 ঘটিকায় কক্সবাজার বীরশ্রেষ্ঠ রুহুল আমিন ইনডোর স্টেডিয়ামে উক্ত মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। এতে উপস্থিত ছিলেন অত্র ক্লাবের সম্মানিত উপদেষ্টা শাহাদাত হোসেন, উপদেষ্টা সাইমুন আমিন, মনির আহমেদ, শাহাবুদ্দিন। আরও উপস্থিত ছিলেন কক্সবাজার তাইকন্ডু এক অংশের কোচ নুরুল ইসলাম, হাইকারি কারাতে ক্লাবের কার্যনির্বাহী কমিটির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ রিফাত, হাইকারি কারাতে ক্লাবের কোচ গ্লোব উদ্দিন। সংক্ষিপ্ত মতবিনিময় সভায় হাইকারি কারাতে ক্লাবের সহকারী পরিচালক সানাউল্লাহ সানি এর সঞ্চালনায় সভাপতিত্ব করেন হাইকারি ক্লাবের প্রধান পরিচালক ও হেড কোচ ইমাম হোসেন। হাইকারি কারাতে ক্লাবের উপদেষ্টারা বলেন, কারাতের গুরুত্ব অপরিসীম। কারাতে ছাত্রছাত্রীদের জীবনের অন্যতম একটি চাহিদা বা প্রক্রিয়া। কারাতে জীবন গঠনে ও প্রতিযোগিতামূলক মনোভাব সৃষ্টিতে বিশেষভাবে সাহায্য করে। জয় পরাজয় খেলার মুখ্য উদ্দেশ্য নয়। জয় পরাজয়ের পথ ধরে প্রতিযোগিতা সৃষ্টি এবং প্রতিযোগিতার ফলে খেলার মান উন্নয়ন এবং একে অপরকে জানার সুযোগ হয়।
আমাদের অভিভাবকরা এখন সচেতন হয়েছেন। আগে আমরা কারাতে ক্লাবের বিভিন্ন আইটেম দেখতে আসতাম, স্বল্প সংখ্যক স্টুডেন্ট দেখতাম। আজকে কিন্তু পুরো মাঠ মুখরিত দেখে নিজেকে গর্বিত মনে করছি। এই আয়োজনে যারা সময় দিচ্ছেন, এই আয়োজনে যারা পরিচালকের দায়িত্ব পালন করছেন, এই আয়োজনে যারা দীর্ঘ সময় ধরে সংগঠনকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, সকলের প্রতি আমাদের কৃতজ্ঞতা থাকবে। এবং যে উদ্দেশ্যে আজকে আমরা সমবেত হয়েছি, যে
আসলে খুবই ভালো লাগতেছে যে আমার বন্ধু আগেই বলল যে এক সময় তেমন একটা উপস্থিতি থাকতো না।
হাইকারি কারাতে ক্লাবের আন্তঃ কারাতে চ্যাম্পিয়নশিপ আয়োজনের লক্ষ্যে পরিদর্শনে এসে ছাত্রছাত্রীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ দেখে হাইকারি কারাতে ক্লাবের উপদেষ্টাগণ ছাত্রছাত্রীদের জন্য সাফল্য কামনা করেন এবং এর ধারাবাহিকতা বজায় থাকলে হাইকারি কারাতে ক্লাবের ছাত্ররা কক্সবাজার জেলার প্রতিনিধি হয়ে বিভাগীয় ও জাতীয় পর্যায়ে সুনাম অর্জন করবে বলে মত দেন। হাইকারি কারাতে ক্লাবের প্রধান পরিচালক ইমাম হোসেন সমাপনী বক্তব্যে বলেন, আগামী হাইকারি কারাতে ক্লাব আন্তঃ কারাতে চ্যাম্পিয়নশিপ অনুষ্ঠান সফল করার জন্য সকলের সহযোগিতা কামনা করেন ও উপদেষ্টাগণ ক্লাব পরিদর্শনে আসায় ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানান। আমাদের দৈনিক Coxsbazar Darpan মাল্টিমিডিয়া এর নিজস্ব প্রতিবেদক মোহাম্মদ মাসুম এর পাঠানো তথ্য ও চিত্রে স্পোর্টস ডেস্ক।